কি বলবেন?
আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা।
আচ্ছা, আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে একটা পদত্যাগ পত্র দিয়ে দেবো।
এই যে পদত্যাগ করতে হচ্ছে, মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন?
না, আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত নয়, কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আহ আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্য আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি।
এটা কি বেশি দলীয় পদক্ষেপ হলো বলে মনে হচ্ছে?
না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মানে মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি নির্দেশ দিয়েছেন, তার বাইরে কিছু হবে
অখিলবাবু, আপনি নেক্সট পদক্ষেপ নিয়ে কি দেখতে চলছে? পদত্যাগ
আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের আহ যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
পদত্যাগ করছেন?
গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন। কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার?
সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকে, ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে আহ গ্রামবাসীরা বলেছে, গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে। এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার, কখনো ছ হাজার, কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে। বন দপ্তর
অখিলবাবু, তার মানে বন দপ্তরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল, আপনি আগে মন্ত্রিসভায় জানাননি কেন, বা আপনি কি আগে কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
না, আমি এর আগে আমার কোনো খবর ছিল না, আমি সেদিনকেই জেনেছি।
আপনি ভিডিওতে বলছেন যে বন দপ্তরে একাধিক আহ দুর্নীতি রয়েছে সেগুলো আমরা ফাঁস করে দেবে, আপনি কি করতে চাইবেন?
সেটা তো কাঠের ব্যাপার, কাঠের ব্যাপার বলেছিল, টাকার ব্যাপার বলিনি। টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে, আমি কাঠের ব্যাপারটা বলেছি।
কাঠের কাঠের ব্যাপারটা কি? কাঠের ব্যাপারটা কি?
কাঠের ব্যাপারটা একটু বলবেন, কি হচ্ছে, কি
কাঠের অনেক কিছু কাঠ ওরা এ করে,
কাঠের ব্যাপারটা কি?
কাঠ অনেক সময় যেগুলো কেজো কাঠ, শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা, তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার, সেক্ষেত্রে অব্যবস্থা আছে।
অখিলবাবু, একটা বিষয়, এই যে দল এই সিদ্ধান্তটা করার সিদ্ধান্ত যেটা নিল, তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন?
না
দল কি এটা আপনার কাছে কোনোভাবে জানতে চেয়েছে?
না না, দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল, কিছু জানতে চায়নি। শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন, তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করতে।
দল তাহলে আপনাকে দল তাহলে আপনাকে কিছু না জানতে চেয়ে ধরনের আপনাকে চাপিয়ে দিল,
আমি তাই আমি পদত্যাগ করে দিচ্ছি। আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা, সেই নির্দেশটাই আমাদের কাছে বহাল থাকবে।
কিন্তু আপনাকে তো অপশন দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আপনি এটা বলছেন যে অভিমান থেকে?
না, আমার কাছে না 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 আমার কাছে কি অপশন ছিল? কিছুই অপশন ছিল
আপনাকে বলা হয়েছিল ক্ষমা চান অথবা এমন কিছু বলা, কি বলা হয়েছিল একটু বলবেন?
না। না, এই কথা বলা না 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 আমাকে বলা হয়েছে তো মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে, সুব্রত বক্সি আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে।
সেটা কবে বলেছে?
আজকে এই আড়াইটা তিনটার সময়।
আপনি কি আগামীকাল কি পদত্যাগ করবেন?
হ্যাঁ, পদত্যাগ পত্র আমি লিখে ফেলেছি। পদত্যাগ পত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেব।
একটু কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল, মানে এইরকম একটা বিষয়?
না, সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে। এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে, কিন্তু আহ কঠোর হলে হবে।
মানুষের পাশে থাকবে।
প্রথম দিনে প্রথম দিন
মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় থাকব।
তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক, কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন। দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক, এতবারের মন্ত্রী, তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কি একটু কষ্ট লাগছে?
না, আমি তো দলের বাইরে নয়, আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, মুখ্যমন্ত্রী, তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না। আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা বলবেন আপনি?
না, আজকে কোনো কথা বলবো, কালকে পদত্যাগ পত্র দেওয়ার সময় কথা বলবো।
গতকাল থেকে এই যে পরিস্থিতির সম্মুখীন হতে হলো, ঘরে বাইরে একটা চাপ তৈরি হলো, দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব পূর্ব মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের তৃণমূলের সঙ্গে দলের প্রতি কি এটা কি দল কি আপনার প্রতি বেশি একটু কড়া হলো বলে মনে হয়?
হ্যাঁ, দলের যদি কোনো নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে, আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে, তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত।
বাবু, বন দপ্তরের যে দুর্নীতির কথা আপনি বলছেন।
না, আমাকে সুব্রত বক্সি বলেছে টেলিফোনে, তাকে হয়তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আমাকে এই কথাই বলেছেন। মুখ্যমন্ত্রী সারাক্ষণ টিভি দেখেছেন, টিভি দেখে পদত্যাগ করতে বলেছে। সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিমো, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, চেয়ারপারসন, রাজ্য সভাপতিকে বলেছেন, রাজ্য সভাপতি আমাকে বলেছে, আমি পদত্যাগ করে দিচ্ছি।
দলের অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রীর নির্দেশ, দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে এই নির্দেশটা কি মেনে চলবেন, না সাধারণ মানুষ বা আপনার এলাকার যারা ভোটার তাদের পাশে থাকবেন?
না না, আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকি।
মানে ব্যক্তি অখিল গিরির লড়াইটা জারি থাকবে,
ব্যক্তি অখিল গিরি ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে, কিন্তু আমি তো ওখানে এমএলএ থাকবোই রামনগরে। আমি এমএলএ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমার লড়াই চলবে।
এলাকার।
অখিলবাবু, অখিলবাবু একটা প্রশ্ন, গতকালের যে ঘটনাটা আপনার সঙ্গে রেঞ্জারে বাদানুবাদ, তারপরে দলের থেকে আজকে ঠিক কি নির্দেশ এলো?
বললাম তো, দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা, এখন পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে, সুব্রত বক্সি নিজে ফোন করে বলেছে পদত্যাগ করতে, এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারাদিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন, সবকিছু পর্যবেক্ষণ করেছেন, পদত্যাগ করতে।
হ্যাঁ, কি কি আপনি পদত্যাগ করছেন?
হ্যাঁ, আমি লিখে ফেলেছি, বললাম
আচ্ছা, মেলে কি পাঠিয়ে দিয়েছে?
পাঠানো হয়নি, পাঠিয়ে দেবো
আচ্ছা, আগামীকাল
আগামীকাল। হার্ড কপি মানে হাতে লেখা চিঠি ওনাকে দেবে সরাসরি মুখ্যমন্ত্রী।
সরাসরি।
কাল ক্যাবিনেট মিটিং ছিল তিনটার সময়, যেহেতু কালকে বন মহোৎসব আছে আহ বিধানসভায়, দশটা থেকে বসবে, তাই বিধানসভায় উনি যখনই আসবেন তখনই আমি পাঠাতে চাই।
এই যে সিদ্ধান্তটা আপনাকে জানালো, এর আগে কি আপনার সঙ্গে কোনোভাবে আলোচনা কিছু করা হয়েছে?
এটা বললাম, একই কথা বললাম আমার সাথে না, দল আলোচনা করার এই ব্যাপারটাই দল উপরে যা রাজ্য দল যা সিদ্ধান্ত নিয়েছে সেই ব্যাপার, আমার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা
আপনি কি কোনোভাবে অনুতপ্ত?
না। আমি এই মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমি কোনো অনুতপ্ত। আমার আমি এক সাল থেকে এমএলএ হয়েছি, এগারো সাল, ষোলো সাল, একুশ সাল আমি মন্ত্রী হয়েছি, একুশ সাল। আমার আমি মনে করি না যে এই মন্ত্রিত্ব ছাড়া, মন্ত্রিত্ব আমার কাছে এসব কোনো বড় কথা না। বড় কথা আমার আমার এলাকার মানুষকে নিয়ে যতটুকু লড়াই করা দরকার, আমি আগামী দিনে আমার লড়াই চলবে।
আপনি গতকাল একটা বলেছিলেন যে বন দপ্তরের দুর্নীতির অনেক তথ্য আপনি জানেন,
এটা দুর্নীতির ব্যাপারটা আমি তো আপনাদের বলে দিয়েছি। আজকে যারা টিভি মিডিয়া গেছিল, চ্যানেল গেছিল, সংবাদ মাধ্যম গেছিল, সেখানে গ্রামের মানুষ বলেছে বন দপ্তরের কর্মীরা কিভাবে গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দোকান বসিয়েছে, সেই দুর্নীতির কথা গ্রামের মানুষরা আপনাদের সংবাদ মাধ্যমে বলেছেন। সেটা আমার মুখ থেকে শুনে কোনো লাভ নেই।
আপনার কাছে কি কিছু তথ্য রয়েছে বন দপ্তর?
আর তথ্য যা আছে আমি পরে বলব,
মানে
আচ্ছা, একটা বিষয় একটু বলুন না, সেটা হচ্ছে এই যে বন দপ্তরের সঙ্গে যে এই ঝামেলাটা, শুধু কি এটা কি উপলক্ষ, না দুটো আসন হেরে যাওয়ার জন্য এই তড়িঘড়ি করে এই সিদ্ধান্ত?
আমি জানি না। দুটো আসন হেরে যাবার আমার মনে হয় না এটাতে কোনো পলিটিক্যাল কোনো আঁচ আছে। এই ঘটনার সঙ্গে এই পদত্যাগের ঘটনা পলিটিক্যালি কোনো আঁচ আছে বলে আমার মনে হয় না।
এরপরে মানে কি ভাবেন, মানে অখিল গিরি দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর আগেও যুব কংগ্রেসে থাকার সময় তিনি রাজনীতি করে এসেছেন, তৃণমূলের প্রথম দিনের সৈনিক। এই যে সিদ্ধান্তটা দল নিল, কোথাও কি কষ্ট হচ্ছে, খারাপ লাগছে আপনার?
আমার না না আমার কোনো কষ্ট নেই। আমি দলের সবসময় অনুগত সৈনিক, আমাকে যখন যা নির্দেশ দিয়েছে তখন সেভাবেই কাজ করেছি দলে থেকে, এখনো করবো। আমিও ওতে কোনো অনুতপ্ত নেই, আমি কখনো ভেঙে পড়ি না, আমি কখনো হতাশ হই না।
কিভাবে সামনের দিনে রাজনীতিটা করবেন?
আগামী দিনে আমি নিজে জনপ্রতিনিধি হিসেবে লড়াই করবো। আমার কাছে যদি কোনো পদও না থাকে, আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আমার যে লড়াই করার যে অভিজ্ঞতা, সে লড়াই আমার।
অখিলবাবু, সবাইয়ের মধ্যে সকলের মধ্যে একটা প্রশ্ন বিভিন্নভাবে ঘোরাফেরা করে যে এর আগেও আপনি রাষ্ট্রপতি সম্পর্কে একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন, যার জেরে গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছিল, পরবর্তীকালে আরো বিভিন্নভাবে, এবং গতকাল এই মহিলা রেঞ্জারের ক্ষেত্রে, মানে এই বিষয়টা ঠিক কেন আপনার সঙ্গে বা আপনি কেন এইরকম ভাবে সবসময় বিতর্কে জড়িয়ে পড়েন?
কোনো একটা পরিস্থিতির সময় আমার মুখ থেকে কখনো কখনো এইসব কথা বেরিয়ে পড়ে। পরিস্থিতির সময় আমি একটু উত্তেজিত হয়ে যাই। এই উত্তেজিত হওয়ার সময় বোধ হয় আমার মনে হয় যে যে কথাগুলো আমি উচ্চারণ করি সেই কথাগুলো পরবর্তীকালে মনে হয় বোধহয় না বললেই ভালো হয়, কিন্তু তখন তো কথা বেরিয়ে গেলে তো আর ফেরানো যায় না। তো সভাপতি কারণেই হয়তো আমার নিজের ভুল হয়েছে, তার জন্য শাস্তি।
অখিলবাবু, একটা একটা প্রশ্ন।
মহিলা রেঞ্জারকে কি আপনি কোনোভাবে ফোন করে ক্ষমা কিছু চেয়েছিলেন বা তাকে তার সঙ্গে কথা বলবেন?
আমি আমি কখনো আধিকারিকের কাছে ক্ষমা চাই না। আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না, এবং আমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না। আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন উঠে
অখিলবাবু, মুখ্যমন্ত্রী বলেছিলেন সরকারি জমিগুলো দখলমুক্ত করতে হবে, আপনি গিয়ে সেই কাজে বাধা দিয়েছেন বলে ডেঞ্জার জানাচ্ছেন। আপনি কি মনে করছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশকে আপনি অমান্য করেছেন?
না। রেঞ্জার ভুল কথা বলছে, এটা কোনো উচ্ছেদের ব্যাপার না, না এটা উচ্ছেদের কোনো ব্যাপার এখানে এখানে উচ্ছেদ কোনো নয়।
এটা কি হয়েছিল যদি একটু খুলে বলেন যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে?
রেঞ্জার তার নিজে বাঁচার জন্য এটা করছে, এখানে কোনো উচ্ছেদের ব্যাপার নয়। এখানে যে সমস্ত দোকানদাররা বসছিল তার দোকানটা এবং ঘরটা একই জায়গায়, সমুদ্রের পাড়ে বসেছিল, ভাঙনে তার দোকান জলের তলায় চলে যেত আর দু ঘন্টা যদি অপেক্ষা করা, সেটা ফরেস্টের ল্যান্ডে কুড়ি ফুট সরে আসবে, অস্থায়ীভাবে তারা সেখানে সরে আসবে, সেইটাই ফরেস্টের কাছে অনুমতি চাওয়া হয়েছে। এটা কোনো উচ্ছেদের ব্যাপার, এটা এটার সাথে মুখ্যমন্ত্রীর নির্দেশ যে উচ্ছেদ, যেটা সরকারি জায়গা খালি করে দেওয়া, এটা সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
কিন্তু পারমিশন না থাকলে তো জেল হয়।
বা বেআইনি পরিস্থিতি অনুযায়ী কিছুটা কনসিডার করা উচিত ছিল ফরেস্ট ডিপার্টমেন্টকে।
আইন বলছে।
বাইশটা ফ্যামিলি, আমি বলেছিলাম যে আপনারা তো এসি ঘরে বসে থাকেন, ওখানে চালান, অফিস চালান, আর এখানে লোকেরা অসহায়, যারা জীবন পাত করে সমুদ্রে যখন বাঁধ তৈরি হয়নি, যারা জীবন পাত করে ওখানে বসবাস করে, তাদের ব্যাপারটা ভেবে থাকা দরকার। এটা মানবিকতা একটা থাকা দরকার। মুখ্যমন্ত্রী তো মানবিক হতে বলেছেন, বিবেকবান হতে বলেছেন। তিনি তো নিজে বলেছেন যে আপনারা বিত্তবান না বিবেকবান চাই। তো বিবেক কোথায়? ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল? ডিএফওর মানবিকতা কোথায় গেল? বাইশটা দোকান আজকে তারা কাঁদছে, রাত্রিবেলা করাত দিয়ে বাঁশ কেটে দিয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে আমি প্রস্তুত আছি।
এই করাত কি বনেও চলছে, জঙ্গলেও চলছে?
বুঝলে?
জঙ্গলেও কি, জঙ্গলে কাটার জন্য বন দপ্তর কি এই দুর্নীতির সামিল রয়েছে? আপনার কাছে এমন তথ্য রয়েছে?
আমাদের দোকান করাত দিয়ে কেটে দিচ্ছে বন দপ্তরের কর্মীরা।
আমি বলছি দুর্নীতি, আপনি বলছেন কাঠ কেনা বেচা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি করে,
দুর্নীতির প্রসঙ্গ পরে বলবো বলেছি, এখন আর
সেই তথ্য কি
আমার কাছে আছে, তখন আমি দেখিয়ে দেবো, যখন পরে দরকার পড়বে আমি সেটা দেখাবো। দুর্নীতি তো একটা হয়েছে, অর্থনৈতিক দুর্নীতি তো গ্রামের মানুষরা বলেছে, সেটা আমার মুখ থেকে শোনা কোনো দরকার
অখিলবাবু, এই যে পরিস্থিতিটা হলো, এর পেছনে কি মনে করেন অন্য কোনো রাজনীতি কারো চক্রান্ত বা উদ্দেশ্য যার জন্য
না। আমি আমি এটা মনে করি না কোনো চক্রান্ত উদ্দেশ্য, কোন অন্য কোন রাজনৈতিক আহ উদ্দেশ্যে অন্য কেউ করলে মুখ্যমন্ত্রীকে আহ মুখ্যমন্ত্রী তাদের কথা শুনবে, আমি এটা বিশ্বাস করি না।
দল
না, আপনাকে দিয়ে কি মুখ্যমন্ত্রী শিক্ষা দিতে চেয়েছেন যে যেসব আরো বিধায়করা রয়েছে বা মন্ত্রীরা রয়েছে, তারা যদি কোনো কাজকর্ম করে থাকে তারা কি?
সেটা মুখ্যমন্ত্রী বুঝবে, আমি কাকে শিক্ষা দেবে না দেবে সেটা মুখ্যমন্ত্রী ব্যাপার, সেটা আমি কেন বলবো?
একুশে জুলাই থেকে মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দলের আরো শৃঙ্খলাবদ্ধ হতে হবে, মহিলাদেরকে সম্মান করতে হবে। যেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে গতকালের পরিস্থিতি পরে আপনার এই যে বরখাস্ত হওয়া বা আপনাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে পারা, এই বিষয়টাকে নিয়ে মুখ্যমন্ত্রী কি নতুন করে একটা বার্তা দিতে চাইলেন মনে হয়? তাও আপনার মুখ্যমন্ত্রী দীর্ঘদিনের পুরনো প্রথম পুরো অবিভক্ত মেদিনীপুরের সৈনিককে দিয়ে।
আমি সেটা জানি না। মুখ্যমন্ত্রী হয়তো ব্যথা পেয়েছেন, সরকারি আধিকারিককে আমি কথা বলছি, হয়তো ব্যথা পেয়েছেন, সেই জন্য সিদ্ধান্ত নিয়েছে।
আপনি আমাদের মাধ্যম দিয়ে দলের কাছে কোনো আবেদন করবেন বা কাউকে কিছু বার্তা দিতে চাইবেন?
না না, আমি কারো কাছে আবেদনও করবো না। আমি আমাকে যখন নির্দেশ এসেছে আমি নির্দেশ মতোই কাজ করব। আজকে ইমেলে পাঠাচ্ছি পদত্যাগ, কালকে হাতে কপি।
ঠিক আছে।